ওটিটির পর্দায় এবার আসছে এক নতুন ঝড়। এক ফ্রেমে একসঙ্গে Gaurab Roy Chowdhury আর Shyamoupti Mudli দুজনেরই রসায়ন, রহস্যে ভরা গল্প এই সিরিজ নিয়ে ইতিমধ্যেই তোলপাড় টলিপাড়া। দর্শকদের বিনোদনের এখন সবচেয়ে বড় মাধ্যম ওটিটি প্ল্যাটফর্ম। ভৌতিক হোক, কমেডি হোক, থ্রিলার হোক, সব কিছুর স্বাদ নিচ্ছেন দর্শকেরা ঘরে বসেই। Zee five, হইচই, সোনি লাইভ সব জায়গাতেই চলছে সিরিজের যুদ্ধ। আর সেই যুদ্ধের ময়দানে এবার নামছে এক নতুন থ্রিলার সিরিজ, যেখানে প্রথমবার এক ফ্রেমে দেখা যাবে জনপ্রিয় দুই মুখ, গৌরব রায়চৌধুরী এবং Shyamoupti Mudli. এই সিরিজের পরিচালক Abhrajit Sen আর প্রযোজনা করছেন Zee5। ইতিমধ্যেই শুরু হয়েছে শুটিংয়ের প্রাথমিক কাজ। আর শোনা যাচ্ছে প্রতিটি দৃশ্যই লুকিয়ে থাকবে এমন কিছু রহস্য যা দর্শকদের রুদ্ধশ্বাস করে দেবে। গল্পের প্রতিটা পরত নাকি এমনভাবে লেখা হয়েছে যে দর্শক আন্দাজই করতে পারবে না পরের মুহূর্তে কী ঘটতে চলেছে। এই সিরিজে থাকছেন আরও দুই শক্তিশালী অভিনেত্রী Vidipta Chakraborty এবং Aaberi Singha Roy, যাদের উপস্থিতি গল্পটিকে আরও গভীর করবে। এবার আসা যাক নায়িকা শ্যামৌপ্তি মুদলির কথায়। পটল কুমার গানওয়ালা থেকে বাজলো তোমার আলোর বেনু, প্রতিটা সিরিয়ালে তার চরিত্র যেন একেবারে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর এখন প্রথমবারের মতো তিনি পা রাখছেন ওটিটি দুনিয়ায়। নতুন পরিবেশ, নতুন চরিত্র, নতুন রূপ, এই সিরিজ তার জন্য একদম নতুন অধ্যায়। অন্যদিকে গৌরব রায়চৌধুরী, যাকে শেষবার আমরা দেখেছি জি বাংলায় ময়না ধারাবাহিক, এই মুহূর্তে একটি সিনেমার কাজেও ব্যস্ত। তার মধ্যেই নাকি তিনি নিজের পুরো এনার্জি দিয়ে প্রস্তুতি নিচ্ছেন এই থ্রিলার সিরিজের জন্য। ইন্ডাস্ট্রির সূত্র বলছে গৌরবের চরিত্রটি রহস্যে মোড়া, একটা এমন চরিত্র যা দর্শক আগে কখনো দেখেননি তার কাছে। তবে প্রশ্ন একটাই, গৌরব আর শ্যামৌপ্তির এই নতুন রসায়ন কি ওটিটি দুনিয়ায় ঝড় তুলতে পারবে? এই সিরিজের নাম কি হবে, কবে মুক্তি পাবে তা এখনও ঘোষণা করা হয়নি। কিন্তু টলিপাড়ার গুঞ্জন বলছে এই সিরিজ হতে চলেছে বছরের সবচেয়ে হট থ্রিলার প্রজেক্ট। আপনি কি ভাবেন, গৌরব সৌমিত্রির জুটি দেখতে এক্সাইটেড তো? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন গসিপ গ্যালারিকে, কারণ এখানে রোজ পাওয়া যায় টলিপাড়ার সবচেয়ে গরম খবর।